হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ রথযাত্রা সবাইকে। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম রথ দেখতে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার মা, আমার ছেলে, আমার দিদি, ভাগ্নি। দেখো আমরা পৌঁছে গিয়েছি। এখানে কিন্তু খিচুড়ি বিতরণ করছিল, খিচুড়ি প্রসাদ, ফল প্রসাদ ছিল, আম। তো দিয়ে দেখো খিচুড়িটা দিয়ে দিয়েছে আমার মা আমাকে। তো এটা আমি দিদিকে দেব। যে দেখো যে যা পারছে কিন্তু খিচুড়ি নিচ্ছে, সবাইকে প্লেটে প্লেটে করে খিচুড়িটা দিচ্ছিল। তো বাইরে কিন্তু ভীষণই বৃষ্টি হচ্ছে। আমরা এখন রয়েছি একটা মঞ্চের ভিতরে, স্কুলের সামনেই মঞ্চটা। তো দেখো দিদিরা বসে বসে খিচুড়ি দিচ্ছিল, আর ওদিকে কিন্তু রান্নাও হচ্ছিল। সব প্রসাদ কিন্তু গাড়িতে করে বাজারে নিয়ে যাওয়া হবে।
তো এখানে আমি আবারও চলে গেছিলাম আবারও একটা প্লেট নিতে। যে যা প্লেট নিচ্ছে ওরা কিন্তু দিচ্ছে, ওরা কাউকে না বলছে না। তো এই যে দেখো আরও একটা প্লেট নিয়ে চলে এসেছি।
সবাই কিন্তু বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে নিচ্ছিল এখানে।
তো এখানে যে যা পারছে প্রসাদ সবাই নিচ্ছে। আর এদিকে ফল কাটাকাটি চলছে, চিড়ে প্রসাদ মাখাচ্ছে। যে এখান থেকে কিন্তু বাজারের দিকে রথটা নিয়ে যাওয়া হয়। তো সেখানে রাস্তায় যেতে যেতে টোটোতে করে সবাইকে কিন্তু প্রসাদ দেবে, যত লোক আসবে সবাইকে কিন্তু প্রসাদ দেবে। এই যে ওরা ফল কাটছে, এখানে কাঁঠাল আছে, শসা আছে, আপেল আছে, আম আছে, আর চিড়ে প্রসাদ। আর ওদিকে খিচুড়ি তো রান্না হচ্ছেই, সব কিন্তু টোটোতে ভরে নিয়ে যাওয়া হবে। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
দেখো মাঠটা পুরো কাদা হয়ে আছে। আর ওই যে দূরে মন্দির, ওটা কিন্তু আমাদের বাসন্তী পুজোর মন্দির। এই যে সামনে রথটা দাঁড়িয়ে আছে। ভীষণই বৃষ্টি হচ্ছে এদিকে। তো লোকজন এখন খুব একটা আসেনি। আর এই যে দেখো চিড়ে প্রসাদ নিয়ে নিয়েছি আমি। আর এখন যাচ্ছি আমি রথের কাছে। এই যে দেখো রথটা কি সুন্দর করে সাজিয়েছে, ছোটোখাটোর মধ্যে কিন্তু রথটা খুব সুন্দর হয়েছে।
তখন মন্দিরে চলে যাব। এটা কিন্তু বাসন্তী পুজো মন্দির, আর এখানে কালী পুজোও হয়, দুটো পুজোই হয়। তো এই যে জগন্নাথ পুজোটা হচ্ছে।
তো পুজোটা কিন্তু হয়ে গেছে, এবার জগন্নাথকে রথে তোলা হবে।
বাইরে কিন্তু ভীষণই বৃষ্টি হচ্ছে, যে মাঠ কাদা হয়ে আছে। তো সবাই চলে এসেছে রথ দেখতে। সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বৃষ্টির জন্য। এই যে রথটা এখন তিনবার টেনে মন্দিরের সামনে থেকে তিনবার টেনে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু রথটা বেরোবে, বেরিয়ে কিন্তু বাজারের দিকে নিয়ে যাওয়া হয়। এই যে দেখো বৃষ্টির মধ্যে সবাই ছাতা মাথায় দিয়ে রথ টানছে। এই যে ভিজে ভিজেও রথ টানছে, কিন্তু ভীষণই বৃষ্টি হচ্ছে, চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। তো এখন আমরা যাব রথ টানতে।
আর রাস্তায় কিন্তু প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু মাঠের মধ্যে আসতে পারেনি। রথটা যখন বাজারের দিকে নিয়ে যাওয়া হবে সবাই কিন্তু রথ টানবে। শুনেছি রথে দড়ি ধরতে নাকি ভাগ্য লাগে। এই যে দেখো রথটা তিনবার প্রদক্ষিণ করছে,
ভিজে ভিজে কিন্তু রথটা টানছিল। আর এখন তিনবার প্রদক্ষিণ করা হয়ে গেছে মন্দিরের সামনে। তো রথটা এবার বাজারের দিকে বেরিয়ে যাবে। সবাই কিন্তু রাস্তার দিকে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাব। আমরা আর বাজার পর্যন্ত যাইনি, আমার ছেলে কান্নাকাটি করছিল বলে। এই যে দেখো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। বৃষ্টিটা থামার কিন্তু নামই নেই, বৃষ্টি কিন্তু এক নাগাড়ে হয়েই যাচ্ছে। তো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আমাদের গ্রামে ঢুকে দেখলাম, এসে দেখো ছোট ছোট বাচ্চারা ছোট্ট রথ নিয়ে বেরিয়েছে আনন্দ করে। এই যে ছোট্ট রথ। তো তোমাদের এবছরের রথ কেমন কাটলো অবশ্যই জানিও। আমাদের কিন্তু খুব ভালো কেটেছে এবছরের রথটা।
তো আমরা তো ভীষণই আনন্দ করেছি আমাদের নতুন সদস্যকে নিয়ে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।